তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে
সালমান শাহের মৃত্যুর ২৯ বছর পর এবার মুখ খুললেন চিত্রনায়িকা শাবনুর। অনেক তর্ক বিতর্কের জবাবে এবার নিজেই এ বিষয়ে মন্তব্য প্রকাশ করলেন তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে। সোমবার সন্ধ্যায় দীর্ঘ এক স্ট্যাটাসে নায়িকা দুঃখ প্রকাশের মাধ্যমে জানান, ভুল তথ্য ছড়িয়ে অনেকেই তাকে এই মামলায় জড়িয়ে ফেলেছেন। তিনি লেখেন, ২৯ বছর আগে কিংবদন্তি নায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় আদালতের নির্দেশে ২১ অক্টোবর রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিদেশে অবস্থানকালীন আমি সংবাদ মাধ্যমের খবরে এ বিষয়ে অবহিত হয়েছি। অনেকেই এ বিষয়ে আমার মন্তব্য জানতে চাইছেন। তবে যেহেতু বিষয়টি বর্তমানে আদালতে বিচারাধীন, তাই শুরুতে এ নিয়ে কথা বলতে চাইনি। কিন্তু দুঃখজনকভাবে লক্ষ্য করছি কিছু কিছু ব্যক্তি অসৎ উদ্দেশ্যে সালমান শাহ সংক্রান্ত এই মামলার সঙ্গে আমার নাম জড়িয়ে বিভ্রান্তিকর তথ্য ও ভ্রান্ত প্রচার ছড়াচ্ছেন। আমার সম্পর্কে ভিত্তিহীন এসব গুজব ও অপপ্রচারের তীব্র নিন্দা জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ করছি সত্যতা বিবর্জিত ও ভ্রান্ত তথ্য প্রচার থেকে বিরত থাকুন। চিত্রনায়িকা শাবনুর আরও লেখেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় ১৪টি চলচ্চিত্রে কাজ করেছি। সালমান ছিল একজন জনপ্রিয়, অসাধারণ, শক্তিমান ও প্রতিভাবান অভিনেতা। নিঃসন্দেহে বলতে পারি তার সঙ্গে কাজ করে আমার চলচ্চিত্র ক্যারিয়ার বিকশিত ও উজ্জ্বল হয়ে উঠেছে। সালমান শাহের অকাল মৃত্যুতে আমি ব্যক্তিগতভাবে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমাদের জুটির সাফল্য একসময় অনেকের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার মৃত্যুর পর কেউ কেউ হয়তোবা নিজেদের বাঁচাতে উদ্দেশ্যমূলকভাবে আমার সঙ্গে সালমানের সম্পর্ক নিয়ে নানা গুজব ও বিভ্রান্তি ছড়িয়ে থাকতে পারে। আমাদের নিয়ে অনেক জলঘোলা হয়েছে, যা আমাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। তবে আজও আমি স্পষ্ট করে বলতে চাই, সালমান শাহ কীভাবে মারা গেছে তা আমি সত্যিই জানি না। মাত্র ৩.৫ বছরের ক্যারিয়ারে সালমান শাহ বড় পর্দায় সবচেয়ে বেশি কাজ করেছেন অভিনেত্রী শাবনুরের সাথে। দুজনের রসায়ন, অভিনয় আর জনপ্রিয়তা সেই সময়ের সিনেমাপ্রেমীদের হৃদয় তৈরি করেছিল এক অনন্য স্থান। সেই থেকেই ওঠে এই জুটির প্রেমের গুঞ্জন। তারপর ঢালিউড রাজপুত্রের মৃত্যুতে জুড়ে যায় শাবনুরের নাম। চলে তর্ক বিতর্ক। সে জট খুলতেই যেন এবার নিজেই মুখ খুললেন অভিনেত্রী।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।